রাসেল'স ভাইপার যে কতটা বিষাক্ত একবার এই ফটোগুলো দেখেন। এটা হচ্ছে রাসেল'স ভাইপার দংশন করার পর, ভ্যাকসিন নেওয়ার পর এই পিকগুলো, এবং ভ্যাকসিন নেওয়ার পরে কী কী হয়েছে বিস্তারিত ফুটেজ আমি আপনাদের দেখাবো। রাসেল'স ভাইপার এমন এক সাপ যেটা নিয়ে এখন বাংলাদেশে খুব তোলপাড় হচ্ছে, শুধু বাংলাদেশ নয় ভারতবর্ষ। যে লোকটিকে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে শাশ্বত। উনি ভারতবর্ষের কলকাতার। উনি রাসেল'স ভাইপার ধরার জন্য যায় এবং হওয়ার পর সেটাকে ধরতেও পারে, কিন্তু ধরার পর রাসেল'স ভাইপার সম্পর্কে সচেতনতামূলক কিছু কথা বলে, ভিডিও করেন এবং এই ভিডিও করার মধ্য দিয়েই রাসেল'স ভাইপার তাকে দংশন করেন তার অগোচরে, এবং দংশন করার পর সে সাথে সাথে হাসপাতালে যায়, সে চিকিৎসা নেয়। চিকিৎসা নেওয়ার পরেও তার হাতের কী অবস্থা একবার দেখেন এবং বিস্তারিত আপনারা শুনতে থাকুন ওনার মুখেই।
এই সাপ থেকে সতর্ক থাকবেন। ভারতবর্ষের মধ্যে সব থেকে ভয়ঙ্কর সাপের লিস্টে রাখি আমি এই সাপটা। কারণ কি, এই সাপের বিষ দাঁত হচ্ছে আমাদের ভারতবর্ষের মধ্যে সব থেকে বড় বিষ দাঁত এবং সামনের দিকে থাকে। ভয় থেকে বেরিয়ে আসুন, ভয় ভাঙানোর কাজ করে যাচ্ছে শাশ্বত। তাই সাবস্ক্রাইব তো করতে হবে চ্যানেলটাকে আপনাকে। দেখা হচ্ছে আবার রিলিজ স্পটে।
তাহলে শাশ্বত, আমরা তো দেখলাম যে কিভাবে তুমি খুবই সন্তর্পণে উদ্ধার কার্যটা সম্পূর্ণ করেছো। এবার আমাদের এই যে বাইটটা হচ্ছে, এই বাইটের সেকশনটা আমার মনে হয় দর্শক বন্ধুরা আরেকটু ডিটেলে দেখতে চাইবে। তুমি যদি একটু এক্সপ্লেন করো যে এক্স্যাক্টলি তুমি
সেটা আশেপাশে রয়েছে ভিডিওর মধ্যে, তাদেরকে যাতে দেখা যায়। ওকে বলি যে তুই পাবলিকটা কভার কর। তো ও পাবলিকটা কভার করছে এবং ঠিক সেই টাইমে আমি ওই আমার যে কটন ব্যাগ যার মধ্যে সাপটা রয়েছে সেই কটন ব্যাগটাকে আমি পিঠ ব্যাগের মধ্যে ঢোকাচ্ছি। পিঠ ব্যাগের চেনটা খুলি, কটন ব্যাগটাকে পিঠ ব্যাগের মধ্যে ঢুকিয়েওছি এবং সেই সময় হয়তো চেনটা আমার কেটে গেল বা কিছু একটা হয়েছিল, আমার এই মুহূর্তে আমি ঠিক মাথায় আমি আনতে পারছি না। তো চেনটা নিয়ে কিছু একটা করছিলাম এবং সাইডে কেউ একজন আমার ফোন নম্বর জিজ্ঞাসা করছিলেন, আমি তাকে ফোন নাম্বার বলেছি 8100, এই অবধি আমি বলতে পেরেছি। এবং আমি চেনটা নিয়ে কিছু একটা করছি, সেই টাইমে ও ব্যাগের ভেতর থেকে মানে মারাত্মক একটা বাইট করে দেয়।
8100। Oh shit!
মারাত্মক বাইট এই কারণেই বলছি যে মানে বাইটটা খাওয়ার সাথে সাথেই আমি তার যে পেইন, সেই যন্ত্রণা থেকে আমি বুঝতে পেরে যাই যে কঠিন একটা মানে খুব সলিড একটা বাইট দিয়ে দিয়েছে। এবং ও ব্যাগের উপর দিয়েই, আপনারা হয়তো দর্শক বন্ধুরা জানেন যে রাসেল'স ভাইপার ও হিট সেন্স করে কিছুটা, ও ওয়েভ মানে আপনার উপর দিয়ে কোনো কভার থাকুক বা না থাকুক, ও আপনার প্রেজেন্সটা আপনি কাছে এলেই ও কিন্তু বুঝতে পেরে যায় যে বডি পার্ট, সেই হিট সেন্স করে ও বুঝতে পেরে যায় যে বডি পার্টটা কাছে চলে এসেছে। তো এক্ষেত্রেও ঠিক সেই জিনিসটাই হয়েছিল।
দেখতে পাচ্ছেন যে ওর হাতের কি পরিস্থিতি, কিন্তু যখন বাইটটা হয়েছিল তার পরবর্তী সময়ে যখন ট্রিটমেন্টটা শুরু হচ্ছে সেই সময়ে যে দিনগুলো, সেই দিনগুলোর যে ফুটেজ, সেই ফুটেজ আপনাদেরকে দেখানো সম্ভব হবে না কমিউনিটি গাইডলাইনের। এই সুস্থতার জন্য অবশ্যই অবশ্যই আপনাদের প্রার্থনা, আপনাদের ভালোবাসা অনেকটাই বড় কাজ করেছে শাশ্বতর জন্য।
বাম আঙুলটা পুরো ব্লিস্টার ফর্ম করে যায়, মানে ফোসকা পড়ার মতো হয়ে যায়। এবং শুধু বাম আঙুল না, ধীরে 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 আমার হাতের এই যে জায়গাগুলো রয়েছে, এই জায়গাগুলোতে, এই উল্টো দিকের এই জায়গাগুলোতে বড় বড় ফোসকা ধারণ করে। শুধু তাই না, আমার হাতের এই জায়গাগুলোতেও, মানে এই হাতের আর কি আমি কথা বলছি, ভাঁজগুলোতে বড় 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 ফোসকা চলে আসে এবং ধীরে ধীরে অবস্থা ক্রমশ অবনতি ঘটতে থাকে। আমার আঙুল, হাত, আমার হাত এই পায়ের থায়ের মতো ফুলে গেছিলো, মানে।